হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে তিনটা আইটেমের কাপড় কালেকশন থাকবে। এক কালার জর্জেট থাকবে, কাতান থাকবে এবং টিস্যু প্রিন্ট থাকবে, নেটের মধ্যেও থাকবে আর কি। বেশ কয়েকটা কালেকশন থাকবে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অনেক অনেক কালার আছে, অনেক
প্রথমে আমরা দেখবো হচ্ছে আপনার জর্জেট, এক কালার জর্জেট, ওয়েটলেস জর্জেট আসলে সবসময় পাওয়া যায় না, সীমিত কয়েকটা কালার আসছে। বহর থাকে ফুললি 3.5 হাত, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বহর থাকবে ফুল 3.5 হাত।
আর আপনারা সারা বাংলাদেশ থেকে এই কালেকশন নিতে পারবেন হোম ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা নেই, ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে।
আচ্ছা,
এটা বেশ কয়েকটা কালার হবে, আপনার কালারগুলো দেখেন। এই যে ফুললি 3.5 হাত বহর,
কালারগুলো যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, একদমই ইউনিক কালেকশন।
এক কালার জর্জেট দিয়ে কিন্তু যে কোনো ড্রেসই তৈরি করা যায় কিন্তু, ঠিক আছে? স্টাইলিশ কোনো ড্রেস তৈরি করা যায়।
জি, সবকিছুই তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা। আপনারা দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
গজ শুনলে তো অবাক হয়ে যায়, মাত্র 80 টাকা গজ এগুলো।
অনলি ৮০ টাকা পার গজ।
জি, মাত্র 80 টাকা গজ। এই যে এক কয়টা কালারই ছিল। এখন দেখাবো নেটের মধ্যে কিছু কালেকশন।
আচ্ছা,
এই যে আপনারা কিন্তু এক ভিডিওতে বেশ কয়েকটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যেটা কিন্তু নেটের উপর বল প্রিন্ট করা।
এই যে এটা থাকছে নেটের উপর প্রিন্ট, বল প্রিন্ট করা,
জি, নেটের উপরে বল প্রিন্ট করা অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন, সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এটাও 3.5 হাত বছর, এটা একটাই শেষ। এই যেগুলো থাকছে 2.5 হাত বহরে নেটের উপরে কাজ করা,
আর যারা রেগুলার দেখেন লাইক কমেন্ট করবেন অবশ্যই। এগুলোর গজও কি সেম থাকবে?
সেম থাকবে, ভিডিওতে যা দেখবেন সব সেম থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন সবগুলো ৮০ টাকা পার গজ থাকবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। নেটের কালেকশন শেষ। এটা কি কাতান?
এটার কাফান থাকছে, এটা দুইটা ডিজাইন, মানে দুইটা কালার থাকবে,
এটা কাতানও ৮০-তে দিয়ে দিচ্ছেন। কাতানটাও কি ৮০ ভাইয়া?
সেম দাম, সবই সেম থাকবে, 80 টাকা গজ।
আচ্ছা, কাতানটাও কিন্তু ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কাপড়।
তো ভিডিওতে কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকছে কিন্তু, এটা কেউ মিস করবেন না। স্ক্রিন নাম্বারে কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।